আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো চোরে নিয়ে যাওয়া কিছু স্মৃতি আপনাদের মাঝে শেয়ার করতেছি। আসলে আমি বলছিলাম যে আমি আপনাদেরকে দেখাবো কি কি নিছে। তো এই যে দেখেন, আমি আংটিগুলো যে বিছানার উপরে রাখতেছি, এটা হচ্ছে চেন, এটার নিচে রকেট আছে, এটাও চেন, এটার নিচে রকেট, এটাও চেন। তো এই হচ্ছে কানের দুল হারের সাথে ব্রেসলাইট, এটা হচ্ছে কানের ঝুমকা, অনেক বড় বড় কিন্তু কুয়েতি স্বর্ণ। এটা হাতের আংটি, সবটির মধ্যে কিন্তু সুতা পেঁচানো আছে মোটামুটি, আর কিছুটির মধ্যে নাই। তো এগুলা কিন্তু বাইরের স্বর্ণ সবগুলা। এই আংটিটা আমার হাতে ছিল, আবার আমি খুললা ঘরে রাখা গেছি। এই আংটিটা মাইয়ার জামার সেলামি আংটি। এখানে এই যে বিছানার উপরে আরও আছে চারটা। তো এগুলা মাইয়ার জামার সেলামি আংটি, মানে গিফট পাইছিল বিয়ার সময়। তো এগুলা কিন্তু কিছুই আমার কাছে নাই। তো ভিডিওটা ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো এইটা কিন্তু যে জায়গায় চুরি হয়েছিল এই জায়গার মধ্যেই আমি এই সবগুলা স্বর্ণ এটার মধ্যে সাজায় গুছায় এনেছিলাম আমি ভিডিও বানানোর জন্য, ঠিক আছে? তো ভিডিও বানানো হয় নাই। আমার মাইয়া হয়েছে গিয়া মোবাইলের মধ্যে মানে টিকটক বানাইছে নাকি কি, মাইয়ার মোবাইলে উঠাইছিল। তো আসলে আমি হয়েছে গিয়া মনে করেন ভিডিও বানামু বইলা মানে আরও পরিপূর্ণভাবে যে স্বর্ণ এখানে এখানে রাখছি এটি সবটি মানে বক্সের মধ্যে নিয়ে তারপর ভিডিওটা বানামু আশায় ছিলাম। তো আল্লাহ আমার ভাগ্য রাখে নাই এটা আর কি। তো এই যে এখানেও যা কিছু দেখতেছেন কিছুই কিন্তু নাই। আর ভিডিওটা ভালো করে ফলো করে দেখবেন। কেউ ভাবতে পারেন হয়তো বা আমি আমার কাছে এগুলা আছে, হ্যাঁ আমি মিথ্যা বান করতাছি। আমার এই ভিডিও যদি দেখেন, ভালো মন্দ মানুষ অনেকেই আছেন, কারণ আমি জানি না কার মনের ভিতরে কি। এই যে ভিডিওর ফোকাসটা ভালো করে দেখবেন, নিচে দেখেন এটার কিন্তু টাইলস নেই, যেখানে আমার ঘরে চুরি হয়েছিল সেইখানের কিন্তু ভিডিও এইটা। আর এই যে এই ফোকাসটা হয়েছে বর্তমানে যে ফ্ল্যাটে আছি এই ফ্ল্যাটের নিচে দেখেন টাইলস করা। তো আসলে বিল্ডিংয়ের রংটা কিন্তু ওইখানের ফ্ল্যাটের আর এখানের ফ্ল্যাটের একই রকম। তো শাড়িটাও পরছি, চাদরটাও বিছাইছি। আমার অনেক কষ্ট মানে মনে হয়েছে, আসলে রাত্রে আমি একটু ঘুমাইতে পারি নাই। তো এই শাড়ি পইরা এই চাদরটাও বিছানার মধ্যে ছিল, টাকাগুলা স্বর্ণগুলা সব কিছু আমি এভাবে হাতাইছিলাম, ধরছিলাম।
তো মনে পড়ছে, ভাবলাম যে আসলে আমি আপনাদেরকে আশা দিছি যে কি কি নিছে আমি দেখামো, তো দেখানো হয় নাই। তো আজকে ভালো করে দেখেন কি কি নিছে, কার মাথা ঠিক থাকতো বা কে হসপিটালে ভর্তি না হইয়া থাকতো। আমি আমার বুকের পাটা আসলে অনেক শক্ত, আমি আজও বেঁচে আছি, মরি নাই। তো আপনারা সবাই দোয়া করবেন। আসলে এই স্মৃতিগুলা যখন মনে পড়ে অনেক কষ্ট লাগে। আর মেয়েদের কিন্তু এইসব একটা এই মানে অলংকারের প্রতি মেয়েদের একটা লোভ অন্যরকম থাকে, এটা আসলে সবাই জানে। এই আংটিটা আমার হাতে ছিল, আমি আইনা খুললে আবার রাখিয়া গেছি, ঠিক আছে। তো এই সালামি আংটিগুলা জামাই একটাও পরে নাই। তো এবার মানে বাংলাদেশে আসলে ঠিকই পরতো। তো জামাইরও ভাগ্য নাই, আমারও ভাগ্য খারাপ, কপাল পোড়া। যেমন অকালে বাপ মা মারা গেছে, কষ্ট একের পর এক খালি পাইতেই থাকি। তারপরে মানে আমার লাইফে আমি যে একটা কষ্ট এটা পাইছি, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। তো সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি আমি। আসলে আমার মনে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে। এই যে দেখেন এই শাড়িটা আর এই বিছানার চাদরটা। তো আপনারা কিন্তু এইখানের ফোকাসটাও আমি দেখাইছি, বর্তমান ফ্ল্যাটের, আগে যে ফ্ল্যাটে আছিলাম ওই ফোকাসটাও দেখাইছি, ভালো করে দেখবেন। আবার কেউ মনে মনে ভাববেন না যে আসলে এখনও মনে হয় আমার ঘরে এগুলা আছে বা আমি এখনও এগুলা হাতাইতেছি, ঠিক আছে। আমি কিন্তু মানে আগের ফোকাসটাও দেখবেন, বর্তমানের ফোকাসটাও দেখবেন ভালো করে। তো আমি যা হারাইছি, আমার থেকে যা গেছে, মানে কখনো এটা ভুলার মতো না। আমি যে কষ্টের সিচুয়েশনটা এই মুহূর্তে ভোগ করতেছি, আমি যখন ভাবি যে ইস রে আল্লাহ, আমি যদি বিক্রি করে দিতাম তাও মনে হয় ভালো আছিল। আমি মানে এগুলার প্রতি না আমার লোভ ছিল বেশি আসলে। আমি খালি জমানোর চিন্তা করতাম, রাখার চিন্তা করতাম। আর বিশেষ করে আমার ভাগ্য নাই সত্যি কথা বলতে, আমি মনের বুঝাইতারি না, তারপরেও আমি হাতে আংটিটা দিয়ে রাখছি। আমি কিন্তু আমার ঘরে চুরি হওয়ার পরেও আমি অনেক দিন যাবৎ মানে আমার হাতের আঙ্গুল খালি বেঁকা করে রাখি, কারণ আংটিটা কিন্তু অনেক বড় আছিল আর সুতা পেঁচায় রাখছিলাম আংটির মধ্যে, আঙ্গুলের মধ্যে দিছি আংটিটা।
তো একটাই আংটি সবসময় আমি পরতাম। আসলে এইভাবে যে মানুষের মানুষে এমন কষ্ট দিব, এমন ধোকা দিব, কোনোদিন ভাবতে পারি নাই। আর আপনারা যে কোনো যেই হন, একটা মেয়ে মানুষ একটা বার ভাইবা দেখেন যে আসলে একটা মেয়ে মানুষের নাকের ফুল একটা হারাই গেলে কত কষ্ট পায়, কত খারাপ লাগে। তো এরকমই আর আমার এতগুলা যায় জিনিস, আর এইখানে কিন্তু আসলে সত্যি বলতে সব কিছু নাই। মানে এইখানে হয়েছে আমার ছেলের কোমরের বিছা নাই, ছেলের গলার চেইন নাই, আমার কান টানা নাই, আমার হচ্ছে কলেজ রিং নাই, আমার পায়ের নূপুর, মাইয়ার পায়ের নূপুর দুই জোড়া, মাইয়ার পায়ের আংটি, ঠিক আছে, মানে সব কিছু মিলাইয়া আমি আগে আমার এক রুমের ওয়ার্ডরোব টান দিলে আমি কিছু পাইতাম, আবার সেই রুমে যাইয়া ওয়ার্ডরোব টান দিলে সেইটার মধ্যে কিছু পাইতাম। আর বর্তমানে এমন সিচুয়েশন হয়েছে, আমি মানে কিছু কিছু জিনিস অনেক সময় খুবই ফলো করি যে আমি যদি কোনো কিছু মানে ওয়ার্ডরোবের ড্রয়ার টান দিতাম, এটার মধ্যে দেখতাম, তখন ওই মাইয়ারা ডাক দিতাম, আম্মু তুমি এন ওইটি রাখছো, থাক দে মা, এখন তো করতাম না। তো আসলে আমি আমার যদি স্বর্ণগুলো আর টাকাগুলো যদি না নিত, তাহলে আমি এতটা
কষ্টে পড়তাম না, বাইঙ্গাও পড়তাম না। তো আমার ভাগ্যটা খুবই খারাপ, না হয় আমি এতটা বছর যাবৎ এত কষ্ট কইরা আমি জোড়াইয়া সাজানো সংসারটা আমার বর্তমানে একটা এলোমেলো। আসলে মনের বুঝ দেওয়াটা অনেক কষ্টদায়ক। আমরা মেয়েরা কিন্তু একটা নাকের ফুল হারাই গেলেও অনেক কষ্ট লাগে, একদিন দুই দিন 7 দিন কান্নাকাটি করি। আমার মেয়েটারে আমি বুঝ দিতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু আল্লাহর রহমত জামাই ছুটি পেয়ে বাংলাদেশে আসার কারণে আমার মেয়েটা মানে আনন্দে ফুর্তিতে থাকে, জামাইয়ের বাড়ি যাইতেছে আইতেছে, গেল আইলো, জামাইয়ের সাথে একটা আনন্দে ফুর্তিতে রইলো। মানে মাইয়া কিন্তু অনেক কান্নাকাটি করছে, মানে মাইয়ার মনের ভিতরেও খুবই কষ্ট। তো যাই হোক, ছোট মানুষ হিসাবে আর কি, মানে আমারে কে বুঝায়, আমি মাইয়ারে কি বুঝামু। আসলে সত্যি কথা বলতে মনেরে বুঝ দেওয়া এই জিনিসটা খুবই কষ্টদায়ক। তো আমি সত্যি কথা বলতে মানে আমার মনটারে আমি বুঝাই, যত কিছুই হোক আমি বুঝাই, বুঝাইলেও যখন নাকি হঠাৎ করে আমার অনেক মনে পড়ে যে আসলে এগুলা কিছুই আমার কাছে নাই, হ্যাঁ আমার এগুলা কিছুই নাই, যখন এই কথাটা আমার মনে হয় আমার মানে আমি নিজেই ভাঙ্গা পড়ি। তো আসলে
মানুষ যে এত নিষ্ঠুর, এত পাষাণ, কিভাবে পারলো আমার এত বড় একটা ক্ষতি করতো। তো আমি আসলে এই ক্ষতি করা জিনিসটা আমি কারো জীবনে কোনো কিছু নষ্ট করি নাই, কিন্তু ভালোর দিকটা আমি মানুষের দেখছি। তো আমার যে এত বড় ক্ষতিটা করব, এটা আমি কোনো দিনও কল্পনার বাইরে, আমি কোনো দিন এরকম মাথায় আমার ছিল না। আর যদি থাকতো তাহলে তো আমি কি এটা অনেক বড় ব্যাগ হইতো, এটা তো যতটুক স্বর্ণ বক্সটা আমি হাতে করে নিয়ে যেতাম। আর বিশেষ করে আপনারা আমার আগের পুরনো ভিডিও দেখেন, যে বক্সটার মধ্যে স্বর্ণগুলো, এই বক্সটা কিন্তু খালি আমার হাতে নিয়ে কান্নাকাটি করছিলাম। তো আগিলা পুরানো ভিডিও দেখবেন, আর কেউ মানে মনের মধ্যে একবারও ভাববেন না যে এগুলা আমার আছে। এগুলা কিন্তু আমি আগিলা ভিডিও, আগের ভিডিওগুলা আমি মায়ার মোবাইল থেকে আনছি, আইনা তারপর আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। তো এরকম কেউ ভাববেন না, আপনাদের মানে একটু বিবেক থাকার দরকার যে কিনা কেউ বলেন যে আসলে নেয় নাই। হ্যাঁ, তো আসলে আমারটা আমি জানি, আর ওপর আল্লাহ জানে। সারাদিন রোজা রাখার পরে ইফতারি করছি, মিথ্যা কথা বলার দরকার নাই। আসলে যারা কিনা এই গিফটের আংটিগুলো দিছেন, যদিও বা কেউ আমারে চিনেন জানেন, যদি দেখেন ভিডিও বুঝতে পারবেন এগুলো আংটি কিন্তু গিফটের মায়ার জামাইয়ের। তো সবগুলোই কিন্তু নিয়ে গেছে, কিছুই নাই গে আমার কাছে। তো এগুলা ভুল্লা থাকার জিনিস কেউ পারবেন যে এগুলা মানে চোরে ঘর থেকে চুরি করার পরে এগুলা ভুল্লা থাকার মতো কায়দা কারো আছে? আর এই ঝুমকাগুলা অনেক ওজন, অনেক ভারী। তো এগুলা বেশি একটা পরাও হয় নাই আসলে। তো মনে হয় অল্প কিছুদিন, মাসখানেক এই যে এই আংটিটা আমি পরছি। তো এই যে সুতা কতটি পেঁচায় রাখছি দেখলেন। তো আসলে মেয়ের জামাই উঁচা লম্বা ছিল, এই বিধায় কিন্তু সবটি আংটি বড় বড় মেয়ের জামাইয়ের আঙ্গুলের মাপের। তো মেয়ের জামাইরও ভাগ্য হইল না পরার, আর আমারও ভাগ্য হইল না পরার। তো যাই হোক, যারা এরকম কাজ করছে, আমি এই রোজা রমজান মাসে আসলে নামাজ পড়তাছি আর রোজা করতেছি, কোরআন শরীফ পড়তেছি, আমার যে কোনো মুহূর্তে যখন মনে হয় আমি অনেক কষ্ট পাই। দেখেন আপনাদেরও মন কিন্তু অনেক ই লাগবো দেখলে। তো কেমন যে আছি আমি জানি না। আর এই রুমের ভিতরে এই ফোকাসটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির। তো আমি বাড়িতে গেলে এই রুমে থাকি। এটা হচ্ছে আমার
শ্বশুর এই যে দেখেন শোকেসের ভিতরে একটা ডিনার সেট দেখা যায়, এটা সব কিছু আমার শ্বশুর বিদেশ থেকে আনছে। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির রুমের ভিতরের প্রকাশটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই ডিনার সেট আমার শ্বশুর বিদেশ থেকে আনছে। তো আসলে আজকে আপনাদের মাঝে কিছু কষ্টের ভিডিও আমি শেয়ার করলাম। দেখেন আল্লাহ আসলে যা করে ভালোর জন্য করে। এতিম হইছি, এটাও তো আল্লাহ করছে। বাপ মা অল্প বয়সে গেছে গা, তারপর এতিমের মুখে আবার কষ্টের দাগ লাগায় কিভাবে দেখেন মানুষ। আর মানুষ এখন মানুষ না। আমি আসলে সত্যি বলতে কাউরে আর বিশ্বাস।